দেখেন, আমাদের মধ্যে কারো কারো দুইটাই মিসিং আছে। অনেক মানুষ আছে আমরা পাপ করছি কিন্তু ইবাদত করছি না। আবার আরেকটা গ্রুপ আছে ইবাদতও করছি পাপও করছি। আর আরেকটা গ্রুপ আছে যারা শুধু নেকি করে পাপ করে না, এরা হচ্ছে নাজাতের হক রাখে, যারা শুধু ভালো কাজ করে কিন্তু পাপ করে না। যদি কোনো সময় তাদের দ্বারা পাপ হয়ে যায় তারা চট করে আল্লাহর কাছে তওবা করে নেয়। আল্লাহ বলছেন তওবা করে নিলে সে আল্লাহর ওলি থাকে, ওলি থেকে তার নাম কাটা পড়বে না। এটা হচ্ছে বৈশিষ্ট্য। তাহলে আমাদের মধ্যে তিন ক্যাটাগরির মানুষ রয়েছে। এক শ্রেণী হচ্ছে চরম পাপী, কোনো ইবাদত করে না, শুধু পাপই করে। আরেক শ্রেণী হচ্ছে যারা বিটুইন, অসাতারের মধ্যে রয়েছে, তারা ভালো করে আবার খারাপও করে। আর একটা দল রয়েছে, আল্লাহ বলছেন তারা শুধু আগেই বেড়ে যাচ্ছে। কোরআনের একটা আয়াত স্মরণ পড়ে গেছে, আমি আপনাকে বলেই দিই, আপনি আয়াতটা পাবেন কোথায়। আপনি পড়ুন 35 নম্বর সূরা, সূরা ফাতির, তার 32 নম্বর আয়াতে বলছেন, ইহুদি নাসারাদের পরে আমি যাদেরকে পছন্দ করলাম আমি তাদেরকে কোরআন দিয়ে সম্মানিত করলাম। সুম্মা আওরাসানাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি আমার বান্দার পক্ষ থেকে যাদেরকে পছন্দ করলাম তাদেরকে আমি কোরআনের যুগে জন্ম দিয়েছি। তার মানে প্রত্যেকটা মুসলিম যারা কোরআনকে বিশ্বাস করেন, আপনি দেখেন কত মর্যাদাবান, আল্লাহ আপনাকে পছন্দ করেছে বিধায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আপনাকে জন্ম দিয়েছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। জানেন এটা কত বড় মর্যাদা? আল্লাহ সুম্মা আওরাসানাল কিতাব, আমি কিতাবের ওয়ারিস করলাম যাদেরকে আমি পছন্দ করলাম। কিন্তু আল্লাহ বলছেন তাদের মধ্যে হলোটা কি? ফামিনহুম যালিমুল লিনাফসি, কোরআনের প্রতি ঈমান নিয়ে আসার পরও নিজের নাফসের উপর জুলুম করেই চলেছে, করেই চলেছে। যালিমুল লিনাফসি ওয়া মিনহুম মুক্তাসিদ, আর কিছু আছে পাপও করে আবার নেকিও করে। ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত বিইজনিল্লাহ, আল্লাহ বলছেন আল্লাহর ইচ্ছায় এমনও কিছু লোক আছে যারা শুধু আগেই বেড়ে যাচ্ছে, আগেই বেড়ে যাচ্ছে। আল্লাহ বলছেন যালিকা হুয়াল ফাউজুল কাবীর, এটাই হচ্ছে মহাসাফল্য, এটাই হচ্ছে উইনার, যারা শুধু আগেই বেড়ে যাচ্ছে। এই তিন ক্যাটাগরির মানুষ রয়েছে আমাদের মাঝে, যারা ভালো কাজ করেন পাপ থেকে মুক্ত, তারাই হচ্ছে অগ্রগামী, তারাই আগে বেড়ে যাচ্ছেন। আর যারা মাঝে মাঝে পাপ করেন, মাঝে মাঝে অন্যায় করেন বা ভালো করেন, তারা খুব ডেঞ্জার পয়েন্টে আছেন। আপনি যদি পাপের চাইতে নেকির মাত্রাটা বেশি হয়, আপনি আল্লাহর দয়া পেতে পারেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ আপনাকে মাফ করে দেবে, সে পাপকে আল্লাহ ক্ষমা করে দেবে। আর যারা অতিমাত্রায় জুলুম করছেন, আপনাকে এখনো সময় আছে, ফিরে আসতে হবে, আপনি তওবা করে আল্লাহর রাস্তা ধরে নেন, পাপের মাত্রাটাকে কমিয়ে দেন। আমরা আপনাকে আহ্বান জানাচ্ছি যেটা আপনি মুসলিম, অ্যাজ এ মুসলিম হিসাবে আপনার ইসলামটাকে টিকিয়ে রাখার জন্য অন্তত আপনি মুসলিম না হয়ে কিন্তু আল্লাহর সাথে সাক্ষাৎ করেন না। আপনি বিশ্বাস রাখেন, কোরআন হাদিস আমাদেরকে এটাই শিক্ষা দিচ্ছে, শুধু আপনি যদি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারেন, আল্লাহ বলছেন বান্দা তোর কত পাপ আছে সব পাপ আমি মাফ করে দেব, শুধু তুমি আমার সাথে মুসলিম হয়ে সাক্ষাৎ করো। এটা আল্লাহ বলেছে। আল্লাহ কি বলেছে?
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অন্তত মুসলিম না হইয়া কিন্তু তুমি মইরো না। আর আপনি জানেন মুসলিম কাদেরকে বলে? বেনামাজি মুসলমান নয়। এই কথাটা স্পষ্ট ভাষায় জেনে নেন। আমি কোনোদিন এরকম বলতাম না, আমার বড়রা বলতো, বড়রা আমাদের উস্তাদরা এটা বলে, কারণ তাদের কাছে দলিল আছে। কিন্তু বিষয়টা মেনে নিতে আমার খুব কষ্ট হয়েছে যে যেহেতু আমাদের মেজর পার্সেন্ট মুসলিমরা আজকে নামাজ পড়ে না, তার মানে তারা মুসলমান নয়, কথাটা মেনে নিতে পারিনি। কিন্তু কোরআন এবং হাদিস প্রমাণ করছে, রাসূল বলছে তারা মুসলমান নয়। আপনি শুধু বিশ্বাস করছেন, এটা আপনার ত্রুটি। আপনি ভাবছেন যে আমি নামাজ পড়ি বা না পড়ি, আমি তো মুসলিম। না, কোরআন হাদিস এটা বলে না। কোরআন বলে যেই ব্যক্তি নামাজ পড়ে সে মুসলিম, তারপরে সে যদি পাপ করে তাহলে সে পাপী মুসলিম, আর যদি পাপ না করে সে সৎ মুসলিম। কিন্তু বেনামাজি মুসলমানের কাতারেই থাকবে না। আমি আজকে সেই হাদিসটা আপনাকে এখানে দেব ইনশাআল্লাহ, দ্রুত খুব সেরে নেই। তো মুত্তাকি কারা? যারা নাজাত পাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, যারা সব সময় আল্লাহর ইতাআত করে, আল্লাহর নাফরমানি করে না, এটা হচ্ছে প্রথম গুণ। ওয়ায়ুশকারা ওয়ালা ইউকফারা, শুকরিয়া আদায় করে কিন্তু নাশুকরি করে না, কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ব্লেম দেয় না। এখন বাজে কয়টা? 10টা বেজে গেছে, তার মানে 10 মিনিট। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ব্যক্তি শুকরিয়া আদায় করে তারা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুত্তাকি বান্দা। আর কি? ওয়ায়ুযকারা ওয়ালা ইউনসা, যারা আল্লাহকে অলওয়েজ স্মরণে রাখে তারা হচ্ছে মুত্তাকি, আর যারা ভুলে যায় তারা মুত্তাকি নয়। তার মানে মুত্তাকিদের তিনটা গুণ লাগবে। এক, আপনি আল্লাহর গোলামি করবেন, আল্লাহর নাফরমানি করবেন না, আল্লাহকে সবসময় স্মরণ রাখবেন, ভুলে যাবেন না, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, যেই অবস্থায় আপনাকে রাখুক না কেন আপনি শুকরিয়া আদায় করবেন, আল্লাহর নাশুকরি করবেন না, তাহলে আপনি হচ্ছেন মুত্তাকি। আর আপনি যখন মুত্তাকি হবেন, আল্লাহ বলছেন তোমার কোনো ভয় নেই বান্দা, আমি তোমার সাথে ওয়াদা করছি, তুমি যদি মুত্তাকি হয়ে আমার সাথে সাক্ষাৎ করতে পারো, এই জাহান্নামের গর্ত থেকে উদ্ধার করার দায়িত্ব আমার। আল্লাহ বলছেন সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাউ, তারপর আমি এখান থেকে মুত্তাকিদেরকে উদ্ধার করব, ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া, আর আমি উপুড় করে জালেমদেরকে ফেলে রাখবো।